এখন আমি দাঁড়িয়ে আছি গুয়াহাটি এয়ারপোর্টে, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের একটা দারুণ রোমাঞ্চকর ভ্রমণ। আজ আমরা যাব গেটওয়ে টু অরুণাচল, মানে ভালুকপংয়ে। নদী, পাহাড়, জঙ্গলের রাস্তা সব মিলিয়ে এই জার্নিটা কেমন হতে চলেছে সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে জার্নিটা স্টার্ট করা যাক। আমি মুনমুনস প্যাশনের মুনমুন অনেকদিন পর এলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার সারাটা বছর ভীষণ ভালো কাটুক। আজকে অরুণাচল প্রদেশের ভ্রমণের ফার্স্ট পার্ট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। গুয়াহাটি এয়ারপোর্ট থেকে ভালুকপংয়ের রাস্তার দূরত্ব প্রায় 242 কিলোমিটার। রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে সবুজের সমারোহ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের পথে। যদি নিজের গাড়িতে আসেন তাহলে প্রায় 5-6 ঘন্টা সময় লাগবে গুয়াহাটি এয়ারপোর্ট থেকে। আমাদেরও ওই রকমই সময় লেগেছিল। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে, গান শুনতে শুনতে সময় এসে গেল লাঞ্চের। বাকি তিনজন মাঝে মধ্যেই ঘুমিয়ে পড়ছিল, আবার টুকটাক সময় উঠেও পড়ছিল। আর আমার চোখে ঘুম সহজে আসে না, গাড়িতে বসলে তো কিছুতেই আমি ঘুমোতে পারি না। আমার মতো আর কার কার এরকম হয় কমেন্ট করে জানাবেন। রাজকুমার দা সুন্দর একটা ধাবাতে দাঁড় করালেন। ধাবাটার নাম হচ্ছে ডালিমি ধাবা। আমরা নর্থ ইস্ট ভেজ থালি অর্ডার করলাম। পিতলের থালাতে সুন্দর করে 14 রকমের পদ সাজিয়ে আমাদের সামনে যখন দিল, আমরা তো অবাক, এত খাবার কিভাবে খাবো? দু রকমের ডাল, নানা রকমের সবজি, ধনেপাতার চাটনি, সাথে আবার চালের পায়েস, ভাবা যায়? খুব তৃপ্তি করে আমরা খেলাম। খেয়ে আবার যাত্রা শুরু হলো। আমার মেয়ে আর কর্তামশাই তো 2 মিনিটের মধ্যে ঘুমিয়ে যায়। আমি আবারও প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চললাম। ব্রহ্মপুত্র নদীর উপর যে সেতু তৈরি হয়েছে সেটার নাম হচ্ছে সরাইঘাট সেতু। তো দাদা বললেন ওটা যখন আসবে সেই সময় আমি আপনাদের তুলে দেবো, ভীষণ ভালো লাগবে। ম্যাডাম আপনি ঘুমিয়ে পড়ুন। কিন্তু আমি তো ঘুমোবো না, কারণ আমার চোখে ঘুম নেই। তো আমি রাস্তা দেখতে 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 যাচ্ছিলাম। আমি আবারও প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চললাম। ব্রহ্মপুত্র নদীর উপর যে সেতু তার অপেক্ষায় রইলাম। এই সেতুর নাম হচ্ছে সরাইঘাট সেতু, যার দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি। NH 17 ধরে বাই কার গেলে এটি গুয়াহাটি আর উত্তর গুয়াহাটির সংযোগ করে। এখান দিয়েই ভালুকপং যেতে হয়। এখানে একটা মজার আশ্চর্য ব্যাপার ঘটেছিল আমাদের সঙ্গে।
আমি হঠাৎ গাড়ি থেকে একটা পাহাড়ের চূড়া দেখতে পাই। দেখছি আর ভাবছি, এটা কি সত্যিই পাহাড়, নাকি আমি মেঘটাকে বরফ ঢাকা পাহাড় ভাবছি। আস্তে আস্তে অনেকগুলো পিক দেখতে পেলাম, সবাইকে ডেকে তুললাম। আর এই পিকগুলো আমরা প্রায় 1-2 ঘন্টা রাস্তা যেতে যেতে দেখতে পেয়েছিলাম। মোবাইল বা ক্যামেরাতে ছবি আসেনি, আমরা অনেক ছবি তোলার চেষ্টা করেছিলাম। আমার ছেলে গুগল সার্চ করে বলল, ওটা 134 কিলোমিটার দূরে আছে, চীন আর ভারতের বর্ডারের কাছে। আমরা তো একদম অবাক। তো আমার ছেলে আবার সার্চ করে বলল, সেই শৃঙ্গগুলোর নাম একটা হচ্ছে কাংটো আর একটা চিউমো। এত অসাধারণ লাগছিল চোখের ওই দেখা, সত্যি বলছি, আমি বারবার বলছি, জীবনেও ভুলবো না। তো এইভাবে আমরা এগোচ্ছিলাম ভালুকপংয়ের দিকে। সূর্য অস্ত যাবার সময় বরফ ঢাকা পাহাড়ের মাথায় আলো পড়ে যে অপূর্ব সুন্দর লাগছিল পাহাড়গুলো দেখতে, তা বলে বোঝানো যাবে না। একটা শৃঙ্গের নাম কাংটো আর একটা চিউমো। এত অসাধারণ লাগছিল, চোখের ওই দেখা জীবনেও ভুলব না। এইভাবেই আমরা এগোচ্ছিলাম ভালুকপংয়ের দিকে। রাস্তায় যেতে যেতে মাঝে মধ্যেই চোখে পড়েছে সুন্দর ছোট ছোট ঘরবাড়ি আর সারি সারি গাছ, শান্ত স্নিগ্ধ এক মনোমুগ্ধকর পরিবেশ। শহরের কোলাহল ছেড়ে এই গ্রামের মেঠো পথ আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে বলুন তো। সূর্যটা তখন ধীরে ধীরে নিচে নামছে, অস্ত যাওয়ার সময় হয়েছে। তখন মাঠের মাঝখানের ওই বিশালাকার ইলেকট্রিক টাওয়ারগুলোকেও এক অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। আস্তে আস্তে সন্ধ্যা নামলো। আকাশটা নীল আর কমলা রঙের মিশেলে একদম একটা আলাদা রকম রঙে ভরে উঠেছে। এই দৃশ্য দেখতে দেখতে মন ভরে যাচ্ছিল। আবারও বলছি, শরীরের ক্লান্তি তখন আমাদের অনুভবই হয়নি। আপনারা যদি কখনো অরুণাচল যাওয়ার পরিকল্পনা করেন, তবে এই রাস্তা দিয়ে বিকেলের নরম আলোয় সূর্যাস্ত দেখাটা কিন্তু মিস করবেন না। প্রকৃতির এই রূপ আপনার মন ভালো করে দেবেই। রাস্তায় আবার আমরা সুন্দর একটা সূর্যাস্ত দেখলাম। চা বাগান পড়লো, বেশ কয়েকটা জঙ্গল পড়লো, আর জঙ্গলের মাঝে ঝুপ করে সন্ধ্যা নামলো। চারিদিকে বড় বড় গাছপালা, জঙ্গলের মধ্য দিয়ে জার্নিটা এত সুন্দর উপভোগ করছিলাম।
মানে আমি না ঠিক বলে বোঝাতে পারবো না, আপনারা ছবিগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, তাও আমি কতটা ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, কিন্তু খুব দেখানোর চেষ্টা করব। ভীষণ ভালো ছিল জার্নিটা, মানে খুব এনজয় করেছিলাম। তবে মাঝে মধ্যে হাতি বেরোয়, সেখানে দাদাও বলছিলেন এবং রাস্তার পাশে সাইনবোর্ডে লেখাও ছিল, কিন্তু আমি বেশ কয়েকটা হনুমানের দেখা পেয়েছিলাম। খুব চাইছিলাম হাতির দেখা পাই, কিন্তু কয়েকটা আমাদের ভাগ্যে হনুমান ছিল। তো ঠিক আছে, ভালোই লাগছিল, এনজয় করছিলাম জার্নিটা ভীষণ। মানে বোঝাই যাচ্ছিল না যে 6-7 ঘন্টার একটা জার্নি কি করে এইভাবে কেটে গেল। এইভাবেই আমরা হাসি আড্ডা মজাতে আমাদের 6 ঘন্টার car journey এনজয় করছিলাম। অরুণাচলে ঢোকার আগে Bhalukpong চেকপোস্টে কিছু ইনার লাইন পারমিট চেক করা হয়। আমাদের আইএলপি রেডি ছিল, দাদা সেটা চেকপোস্টে পারমিট দেখিয়ে এলেন। 2 মিনিটের মধ্যে আমাদের হোটেলটাও পেয়ে গেলাম। চেক ইন করে একটু ফ্রেশ হয়ে আমি আর মেয়ে হোটেলের নিচে কয়েকটা দোকান ছিল, সেখানে ঢু মারলাম। অনেক কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু এত বেশি দাম বলছিল, তো আমরা কিচ্ছু না কিনে উইন্ডো শপিং করে মেয়ে কয়েকটা চিপসের প্যাকেট কিনে আমরা আবার আমাদের রুমে ফিরলাম। তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করলাম। যেহেতু আমরা পরের দিন সকাল সকাল বেরোবো, তাই আগে থাকতেই সকালের জামা কাপড়গুলো রেডি করে রাখলাম। আর দিরাং যাওয়ার পথে যে সব জায়গাগুলো আমরা দেখতে দেখতে যাব, সেই ভিডিও পরের এপিসোডে আপনারা দেখতে পাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা আমার অরুণাচল প্রদেশের ফার্স্ট পার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুনমুনস ফ্যাশনের সাথে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাথে থাকতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজীবন এইভাবে পাশে থাকবেন। আবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।